বন্ধুরা, ফুল গাছ, ফল গাছ বা ইনডোর প্লান্ট নিয়ে কিন্তু অনেক ভিডিও হয়, কিন্তু আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি তা মূলত হলো যে সমস্ত গাছ শুধুমাত্র ডাল কেটে নতুন চারা তৈরি করা হয় এবং যে গাছগুলো শুধুমাত্র ডাল থেকেই নতুন চারা তৈরি হয় এবং সারা বছর সেই গাছ থেকে ফুল পাওয়া যায়, সেই ধরনের গাছ নিয়ে কিন্তু আজকে আমি মূলত আলোচনা করছি বা আমার ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখো। বন্ধুরা, অনেক ধরনের ফুল গাছ আছে যেগুলো শুধুমাত্র ডাল থেকেই নতুন চারা তৈরি হয়। সেই তালিকায় সর্বপ্রথম যে গাছটির কথা মনে আসে তা হলো জবা গাছ। জবা ফুল কিন্তু অনেক ধরনের হয়, যেমন দেশীয় জবা, তাছাড়া রয়েছে থাইল্যান্ড জবা, পুনে জবা, আমেরিকান ভ্যারাইটিস, অস্ট্রেলিয়ান ভ্যারাইটিস, বিভিন্ন ধরনের জবা গাছ কিন্তু ডাল থেকেই নতুন চারা তৈরি হয়। নার্সারির ক্ষেত্রে হয়তো কিছুটা ওষুধ প্রয়োগ করে নতুন চারা তৈরি করা হয়, কিন্তু তুমি চাইলে সরাসরি বাড়িতে নতুন চারা তৈরি করার জন্য একটু ভেজা মাটিতে যদি গাছগুলোকে ডাল কেটে রোপণ করতে পারো, তাহলে সেখান থেকেই কিন্তু নতুন চারা পেয়ে যাবে। এরপর যে গাছটির কথা মনে আসছে তা হলো রঙ্গন। আজকাল কিন্তু বাজারে অনেক ধরনের অনেক কালারের রঙ্গন পাওয়া যায়, যেমন pink colour, yellow colour, red, তাছাড়া রয়েছে নতুন একটা প্রজাতি যেটা পার্পেল কালারের রঙ্গন কিন্তু বাজারে অ্যাভেলেবেল, সাদা রঙ্গনও রয়েছে। এই রঙ্গন গাছও কিন্তু শুধুমাত্র ডাল কেটে নতুন চারা তৈরি করা হয়। হয়তো বা রঙ্গনের বীজ হয়, সেখান থেকে নতুন চারা জন্মায় কিনা আমার জানা নেই, কিন্তু রঙ্গন শুধুমাত্র ডাল কেটে কিন্তু নতুন চারা তৈরি করা হয়। বন্ধু, চাইলে কিন্তু তুমি বাড়িতেও রঙ্গনের চারা নিজে তৈরি করে নিতে পারো। অ্যালোভেরা গাছে জেল লাগিয়ে মাটিতে রঙ্গনের ডাল পুঁতে দিলে কিন্তু সেখান থেকে নতুন রুট বেরিয়ে নতুন রঙ্গনের চারা তৈরি হয়। বাড়ি সাজানোর ক্ষেত্রে আরেকটি নতুন গাছের নাম হলো বাগান বিলাস। সারা বছর ধরে কিন্তু এই গাছের ফুল পাওয়া যায়। বিভিন্ন রঙের ফুল কিন্তু আজকাল বাজারে অ্যাভেলেবেল। অনেক ধরনের অনেক নতুন প্রজাতির বাগান বিলাস কিন্তু আজকাল বাজারে পাওয়া যাচ্ছে। তুমি একটু ঘুরলে তোমার বাড়ির আশেপাশে নার্সারি থেকেই কিন্তু সেই গাছগুলোকে সংগ্রহ করতে পারো। এই গাছও কিন্তু শুধুমাত্র ডাল কেটেই তৈরি করা হয়। এখন কিন্তু বাজারে প্রায় 10 থেকে 15টা প্রজাতির নতুন বাগান বিলাস গাছ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের কালারের গাছ কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল। তুমি চাইলে নিজের বাড়িতেও কিন্তু এই বাগান বিলাস গাছের ডাল কেটে নতুন চারা তৈরি করতে পারো। ম্যান্ডেভিলা বা মান্ডেভিলা, যে নামেই ডাকা হোক না কেন, রঙের বাহারে আকর্ষণীয় এই ফুল গাছটি কিন্তু শুধুমাত্র ডাল কেটেই তৈরি করা হয়। বিভিন্ন ধরনের মান্ডেভিলা পাওয়া যায়, যেমন ইয়েলো, পিঙ্ক, হোয়াইট এবং রেড। এই গাছটির ডাল কিন্তু অতি সহজেই মাটিতে রোপণ করে দিলে সেখান থেকে নতুন ধরনের মান্ডেভিলা গাছের চারা তৈরি হয়। তাই তুমি চাইলে নিজের বাড়িতেও কিন্তু এই গাছটি তৈরি করে নিতে পারো।
আরেকটি গাছ হলো অ্যালামুন্ডা, যে গাছটিও কিন্তু শুধুমাত্র ডাল কেটেই তৈরি করা যায় এবং তুমি চাইলে এই গাছটি নিজেও বাড়িতে ডাল কেটে তৈরি করে নিতে পারো। অ্যালামুন্ডা কিন্তু অনেকগুলো কালার হয়, যেমন ইয়েলো, হোয়াইট, পিঙ্ক, রেড, বিভিন্ন ধরনের এবং লতানো অ্যালামুন্ডাও কিন্তু আজকাল বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই তুমি চাইলে অতি সহজেই ডাল কেটে নতুন প্রজাতির এই অ্যালামুন্ডাগুলোকে বাড়িতে সংগ্রহ রাখতে পারো। আরেকটি পরিচিত গাছ কাটা মুকুট। এই গাছটাও কিন্তু শুধুমাত্র ডাল কেটেই তৈরি করা হয়। এই গাছের কাণ্ডে থাকে প্রচুর পরিমাণে কাঁটা এবং ফুলটা অনেকটা টোপর বা মুটুকের মধ্যে দেখতে, তাই হয়তো এই নামেই পরিচিত। এই গাছটি কিন্তু অনেক ধরনের কালার হয়, তার মধ্যে পরিচিত কালার হলো গোলাপি, লাল এবং হলুদ। এই গাছটি কিন্তু শুধুমাত্র ডাল কেটেই তৈরি করা যায়। আরেকটি অতি পরিচিত ফুলের নাম হলো চন্দ্রমল্লিকা। অনেক ধরনের ভ্যারাইটি এবং অনেক ধরনের কালার কিন্তু হয় এই চন্দ্রমল্লিকার। মাল্টি চন্দ্রমল্লিকা, স্টার চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা হয়। এই গাছগুলো কিন্তু অতি সহজেই ডাল কেটে কাটিংয়ের মাধ্যমে নতুন চারা তৈরি করা যায়। তাই তুমি চাইলে বাড়িতে নিজেও তৈরি করে নিতে পারো এই চন্দ্রমল্লিকার নতুন চারা। চায়না টগর, এটি একটি অতি পরিচিত টগর ফুল। টগর ফুল অনেক ধরনের হয়, তার মধ্যে চায়না টগর রয়েছে একদম ছোট, একে মিনি টগরও বলা হয়। তাছাড়া রয়েছে বড় প্রজাতির বা ডবল টগর, যার মধ্যে কিন্তু একটা ফ্লেভার থাকে। তাছাড়া আমাদের দেশীয় যে টগরটি রয়েছে একটু সাইজে বড় হয়, চায়না টগরের মধ্যে দেখতে হলেও তার আকারটা কিন্তু অনেকটা বড় সেই টগর। তাই তুমি চাইলে যে কোনো ধরনের টগর ফুল, সে চায়না টগর হোক, ডবল টগর হোক কিংবা আমাদের দেশীয় টগর, প্রত্যেকটা গাছে কিন্তু শুধুমাত্র ডাল কেটে নতুন গাছ তৈরি করা যায় এবং অতি সহজেই হয়। একটু ভেজা মাটি পেলে কিন্তু এই ডাল পুঁতে দিলে সেখান থেকে নতুন চারা তৈরি হয়। তাই তুমি ডাল কেটে এই গাছগুলোকে অতি সহজেই বাড়িতে রোপণ করতে পারো। আরেকটি অতি পরিচিত গাছ হলো স্থলপদ্ম। অতি সহজেই কিন্তু এই গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করা যায়। সেক্ষেত্রে তুমি চাইলে সরাসরি মাটিতে পুঁতে দিয়েও চারা তৈরি করতে পারো। তাছাড়া একটি পাত্রে জল রেখে পদ্মর ডাল ভিজিয়ে দিলে সেখান থেকে কিন্তু 10 থেকে 15 দিনের মধ্যেই নতুন চারা তৈরি হয়। মাটিতে বসিয়ে দিলেই সেখান থেকে নতুন ফুল পাওয়া যায়। অ্যাজেলিয়া খুবই আকর্ষণীয় একটি ফুল গাছ। বাজারে কিন্তু 15 থেকে 20 প্রজাতির অ্যাজেলিয়া এবং 15 থেকে 20 রঙের অ্যাজেলিয়া গাছ পাওয়া যায়। তবে এই গাছের চারা সরাসরি মাটিতে রোপণ করা যায় না, কোকোপিটের উপরে এই গাছের চারা বসাতে হয়। অ্যাজেলিয়া গাছও কিন্তু ডাল থেকেই নতুন গাছের চারা জন্মায়। তাই তুমি চাইলে নিজের বাড়িতেও কিন্তু অ্যাজেলিয়া গাছের চারাকে তৈরি করে নিতে পারো। কাঠচাপা বা কাঠগোলাপ, এই গাছটিও কিন্তু 6 থেকে 7টি কালারের হয়। এই গাছ অনেকটা বড় হয়, সেক্ষেত্রে এই গাছের চারাও কিন্তু শুধুমাত্র ডাল থেকেই তৈরি হয়। তুমি চাইলে বাড়িতে যে কোনো ধরনের বা যে কোনো কালারের কাঠচাপা বা কাঠগোলাপের ডাল এনে বসিয়ে দিলে সেখানে কিন্তু নতুন গাছ অতি সহজেই পেয়ে যাবে। তবে এই গাছটি অনেক বড় হয় এবং অনেক উচ্চতা সম্পন্ন হয়। অতি সহজেই কিন্তু এই কাঠগোলাপের চারা তুমি তৈরি করে নিতে পারো। বন্ধুরা, আমি আরও অনেক ধরনের গাছ দেখাবো যেগুলো শুধুমাত্র ডাল কেটেই নতুন গাছের চারা তৈরি করা হয়। তার মধ্যে রয়েছে চন্দ্রপ্রভা। এই গাছটি অতি পরিচিত একটি গাছ। একটি গাছ বাড়িতে থাকলে সারা বাড়ির হলুদ আভায় ভরে যায়। এই গাছটিও কিন্তু অতি সহজেই তুমি নিজে চাইলেও বাড়িতে ডাল কেটে কিন্তু নতুন গাছ তৈরি করে নিতে পারো। তাছাড়া নার্সারিতে ঘুরে কিন্তু অতি সহজেই এবং খুবই কম দামে এই ফুল গাছটি পেয়ে যাবে। এই গাছটি কিন্তু শুধুমাত্র ডাল কেটেই নতুন চারা তৈরি করা হয়। আরেকটি অতি পরিচিত, সকলে ভালোবাসার এবং সকলের পছন্দের একটি গাছ গোলাপ। এই গাছটিও কিন্তু শুধুমাত্র ডাল কেটে নতুন চারা তৈরি করা যায়। অনেক গোলাপ আছে যেগুলো সরাসরি ডাল কেটে মাটিতে বসিয়ে দিলেই সেখান থেকে নতুন চারা জন্মায়। তাছাড়া চোখ প্রতিস্থাপনের মাধ্যমেও কিন্তু নতুন চারা গাছ তৈরি করা যায়। সেটা হয়তো নার্সারি লোকরা করতে পারে যে চোখ কীভাবে প্রতিস্থাপন করে অন্য ডালের সাথে, তবু ডাল কেটেই কিন্তু গোলাপের চারা তৈরি হয়। অনেক ধরনের গাছ আছে যেগুলো ডাল কেটে তৈরি করা হয়, কিন্তু একটা ভিডিওতে অতগুলো গাছ দেখানো সম্ভব নয়। তাই যে গাছগুলো শুধুমাত্র অতি পরিচিত আমি তাদের নিয়েই এই ভিডিওটা করছি। পনসেটিয়া, এটিও একটি দুর্দান্ত আকর্ষণীয় গাছ। এই গাছটিও কিন্তু ডালের মাধ্যমেই নতুন চারা তৈরি হয়। পনসেটিয়া কিন্তু 2-3 ধরনের কালার হয়, পিঙ্ক, রেড, ইয়েলো। এই পনসেটিয়া গাছও কিন্তু অতি সহজেই তুমি চাইলে নিজের বাড়িতেও কিন্তু ডাল কেটে প্রতিস্থাপন করতে পারো নতুন চারা। মুসান্ডা বা মৌসন্ডা, এটি একটি অতি পরিচিত গাছ, যে গাছটি শুধুমাত্র ডাল কেটেই নতুন চারা তৈরি করা যায়। মুসন্ডা বা মৌসন্ডা গাছও কিন্তু অনেক ধরনের কালার হয়। অতি পরিচিত কালার হলো সাদা, গোলাপি এবং লাল। এই গাছটিও কিন্তু অতি সহজেই ডাল কেটে তৈরি করা যায়। চাইলে তুমি নিজে বাড়িতেও কিন্তু তৈরি করে দিতে পারো বন্ধু এই গাছের নতুন চারা। সবার প্রিয় এবং সকলের ভালোবাসার আরেকটি ফুলের নাম হলো গন্ধরাজ। চায়না গন্ধরাজ এবং দেশি গন্ধরাজ, দু ধরনের গন্ধরাজই কিন্তু বাজারে পাওয়া যায়। অতি সহজেই শুধুমাত্র ভেজা মাটিতে এই গাছের ডাল বসিয়ে দিলে সেখান থেকে কিন্তু নতুন চারা জন্মায়। আরেকটি অতি পরিচিত ফুল গাছের নাম হলো গাঁদা ফুল গাছ। গাঁদা ফুল গাছও কিন্তু অতি সহজেই ডাল কেটে নতুন চারা তৈরি করা হয়। যদিও বা গাঁদা ফুলের বীজ হয় এবং সেই বীজ থেকে নতুন চারা জন্মায়, তবু ডাল কেটে অতি সহজেই কিন্তু গাঁদা ফুলের একটি ডাল থেকে অনেকগুলো নতুন চারা তৈরি করা যায়। বন্ধু, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা।
এই চ্যানেলে আমি কিন্তু নতুন ধরনের কিছু ভিডিও দিয়ে থাকি, হতে পারে তা ট্রাভেলস, হতে পারে অ্যাডভেঞ্চার এবং হতে পারে নার্সারির কোনো ভিডিও। তাই তোমরা কোথা থেকে দেখছো এবং কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে। তাহলে বন্ধু, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবে আর অবশ্যই ভিডিওটাকে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। নমস্কার।